আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালোই আছেন। এই তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল ঈদুল আজহা, কোরবানির ঈদ। বন্ধুরা, হঠাৎ করেই গতকাল রাতে আমার কম্পিউটারের মান্তি ফ্ল্যাগটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, নিজে নিজেই অনেক চেষ্টা করলাম এটাকে ঠিক করার জন্য, কিন্তু মনে হয় না কোনো কাজ হবে, কারণ এর আগেও আমার হাত থেকে আরও অনেকগুলো মান্তি ফ্ল্যাগ নষ্ট হয়েছে। বন্ধুরা, সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা করলাম মান্তি ফ্ল্যাগ কেনার জন্য, কারণ মান্তি ফ্ল্যাগ ছাড়া তো আমার কাজকর্ম সব বন্ধ হয়ে থাকবে। কেননা আমার সব কাজ তো কম্পিউটারের মধ্যে। কম্পিউটার যদি চালুই না করতে পারি তাহলে কাজ করব কিভাবে? কাজ তো বন্ধ করা যাবে না, কারণ কাজের বদলতেই আজকে আমি আপনাদের ভালোবাসা পেয়েছি। বন্ধুরা, আপনারা যে আমাকে এত ভালোবাসেন আমি আগে তা জানতাম না। হ্যাঁ, এটা অবশ্য সত্য কথা, অনেক মানুষ আমাকে অপছন্দ করে, আর এটা করতেই পারে, কেননা পৃথিবীর সবচাইতে ভালো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাইতে ভালো মানুষ ইতিপূর্বে কখনো আসেনি, কিয়ামত পর্যন্ত আসবেও না। আল্লাহর পরেই যার মাকাম, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তার নামে বদনাম করে পৃথিবীর সবচাইতে বেশি বই লেখা হয়েছে। তাহলে বন্ধুরা চিন্তা করেন, আমি আর আপনি কি? আমরা কিছুই না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আর এটা কোনোদিন সম্ভব না। 10 কথার এক কথা হলো, যারা আপনাকে ভালোবাসে তাদেরকে আপনি ভালোবেসে যান, বাঁচবেনই আর কয়দিন। বন্ধুরা, আমি আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ তাআলা আপনাদের অন্তরের মধ্যে আমার প্রতি একটু দয়া সৃষ্টি করে দিয়েছে, না হলে এটা কখনোই সম্ভব না। আপনারা তো অনেকেই দেখেছেন আমি গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি বলেছিলাম এটা হলো আমার একমাত্র ফেসবুক পেজ, আর আমার অন্য কোনো ফেসবুক পেজ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 2 দিনের মধ্যে 5000 ভিউ হয়েছে ওই ভিডিওটাতে। আর ওই 5000 মানুষের মধ্যে 174 জন মানুষ আমার ওই ফেসবুক পেজটাকে ফলো করেছে। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। বন্ধুরা, আপনারা যারা আমার এই পেজটাকে ফলো করেছেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের রিজিককে প্রশস্ত করে দিক, আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করুক। যারা মুসলিম আছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করে দিক, জিয়ারাতে মাদিনা করার তৌফিক দান করে দিক। বন্ধুরা, এখনো যারা ওই পেজটাকে ফলো করেননি দ্রুত ফলো করে আসেন, কেননা এই পেজের মধ্যে আমি সোশ্যাল মিডিয়া সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। তো আমরা বাজারে গেলাম, বাজারে যাওয়ার পর দেখে শুনে ভালো একটা মান্তি ফ্ল্যাগ কিনলাম। ভাই, সত্য কথা, আজকে যেই পরিমাণে রোদ পড়েছে বলার বাইরে, রোদের কারণে গলাটা একেবারে শুকিয়ে গেছে। আস্তে আস্তে দেখলাম কাকা ঠান্ডা শরবত বিক্রি করছে, এখান থেকে এক গ্লাস শরবত খেলাম।
এই শরবতগুলো না খাওয়াটাই ভালো, তবে বিপদে পড়লে খেতে তো হবেই। যাই হোক বন্ধুরা, বাড়িতে আসার পথে চিন্তা করলাম আপনাদেরকে নদীতে থাকা এই ছোট ছোট জাহাজগুলোকে একটু দেখাই। পরবর্তীতে সম্ভব হলে আমি এগুলোর ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন বন্ধুরা, নদীতে কি পরিমাণ স্রোত, প্রতিনিয়তই নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আর এই জিনিসটা হলো মাছ ধরার একটা যন্ত্র। এলাকা ভেদে এটার ভিন্ন ভিন্ন নাম হতে পারে, তবে আমাদের এলাকায় এটাকে বলা হয় চায়না দুয়ারি। বন্ধুরা, এখন আমি আমার মান্থলি ফ্ল্যাগটা সেট করে দেখব সবকিছু ঠিক আছে কিনা। আগে আনবক্সিং করে নেই। এটার সাথে 6 মাসের গ্যারান্টিও দেওয়া হয়েছে। এখন দেখি আমার কম্পিউটারটা চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, চালু হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি কাজ করব, আর আপনারা গিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।